আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Sristi FM চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেখতে দেখতে আবারও রমজান চলে এলো, তাই আমার আপু পুরো romjaner bajar একবারে নিয়ে আসলো। আমার আপু খুবই ভালো মানুষ। অ্যাকচুয়ালি আমার আপুর এইখানেই আমি থাকি, কারণ আমার মা এখন বেঁচে নেই তো, আমার বাবাও দেশে নেই, সে বিদেশে থাকে। তাই আমার ছোট ভাই আর আমি এইখানেই থাকি। কি আর করব, যাওয়ার তো কোনো জায়গা নেই। যাই হোক, ওগুলো ভেবে আর মন খারাপ করতে চাই না। আর তাছাড়া যেমন আছি ভালো আছি, আল্লাহ ভালোই রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমার আপুর হাজব্যান্ড আমার দুলাভাই, সে অবশ্য অন্য জায়গায় আছে, ওখানে জব করে। তাই রমজানের পুরো মাসের প্রায় সমস্ত বাজার আপু একাই করলো, আমার ছোট ভাইকে সাথে নিয়ে। আমার ভাগ্নি তো খুব এক্সাইটেড, দেখতেছে ওর জন্য কিছু আনছে কি না ওর আম্মু, কিন্তু ওর জন্য কিছু আনা হয়নি জন্য ও মন খারাপ করে বসে আছে। ও আসলে একটু বেশি জেদি তো। খুব খারাপ লাগতেছে। ছোট থেকে বড় হয়েছি, প্রতিটা রমজানে মা বাবার সাথে একসাথে ইফতার করতাম, কিন্তু এবার রমজানে আর সেটা হবে না। মা বাবা ছাড়া এবার প্রথম আমাদেরকে রমজান মাস কাটাতে হবে। সামনের রমজানেই আমার মা বাবা, আমার ভাই, আমার দাদি সবাই মিলে কত সুন্দর একটা ফ্যামিলি ছিলাম, একসাথে ইফতার করতাম। কিন্তু সব কিছু কেমন জানি নিমিষেই শেষ হয়ে গেল। নিয়তি যেন বড়ই কঠিন। সামনের বছরের রমজান মাসে আমার মা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আগে মানুষের কাছে শুনেছিলাম মা ছাড়া পৃথিবী নাকি অন্ধকার, কিন্তু এখন দেখছি মানুষ ভুল কিছুই বলেনি। আসলেই মা ছাড়া পৃথিবী অন্ধকার। মা হচ্ছে বড় বটগাছের মতো, যার ছায়া দিয়ে সন্তানকে আগলে রাখে। মা ছাড়া পৃথিবী বড়ই কঠিন, পৃথিবীর মানুষগুলো বড়ই স্বার্থপর। সবাই দোয়া করবেন আমরা যেন জীবনের এই কঠিন পরিস্থিতি সামলাতে পারি। তাই যাদের মা বেঁচে আছে তারা কখনো মায়েদের অবহেলা করবেন না। আমাদের জীবনে যখন যেটা থাকে আমরা আসলে বুঝতে পারি না যে ওটা আমাদের জীবনে আসলে কতটা গুরুত্বপূর্ণ। যখন হারিয়ে যায় তখন বুঝতে পারি, আর এমন সময় বুঝতে পারি যখন আর বুঝেও কোনো লাভ হয় না। প্রতিটা সকালে মায়ের ডাকে ঘুম থেকে ওঠা আসলেই ভাগ্যের ব্যাপার। তাই যখন মা সকালে ঘুম থেকে ওঠার জন্য ডাকাডাকি করবে কেউ বিরক্ত হবেন না, কারণ যেদিন সকালে আর মায়ের ডাকে ঘুম ভাঙে না সেই সকালটা আসলে কতটা কষ্টের। বিশ্বাস করেন, তখন নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়। যারা প্রাপ্তবয়স্ক হয়ে মা বাবাকে হারিয়েছে তারা সমাজকে মেনটেন করে চলতে পারে, কিন্তু যারা অল্প বয়সে মা বাবাকে হারিয়েছে তাদের এই সমাজে কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা প্রতিটা মা বাবা হারা সন্তানকে ভালো রাখুক, তাদের মনে মানসিক শান্তি দান করুক, তাদের যেন কখনো হতাশ না করে। ছোটোবেলায় ভাবতাম মানুষ এই দুনিয়াতে আসে আবার মারা যায়, এমন হয় কেন, আসলে মানুষ মারা যায় কেন? কিন্তু আমাদেরকে সবাইকেই এই দুনিয়া থেকে চলে যেতে হবে, তাই না? ক্ষণিকের এই দুনিয়াতে এসে কারো মনে যেন কোনো কষ্ট না দেই, এটাই প্রার্থনা করি আল্লাহর কাছে। আমার সবার মনে অহংকার, হিংসা এগুলো থাকাটা ঠিক নয়, এগুলো রাখিয়েন না কেউ নিজের মনের ভিতর। আর সব থেকে বড় কথা, মানুষকে ক্ষমা করতে শেখা।
মানুষ মাত্রই ভুল, তাই কেউ যদি কোনো ভুল করে থাকে তাহলে তাকে ক্ষমা করে দিন, কারণ এটা মাথায় রাখতে হবে যে আমরাও কোনো না কোনো ভুল করেছি। মানুষ কখনো খারাপ হয় না, কম বেশি সবাই ভালো, কিন্তু একজন মানুষ আরেকজন মানুষকে খারাপ হতে বাধ্য করে, খারাপ ব্যবহার করতে বাধ্য করে, শেষে বলে মানুষটা ভালো ছিল না। সবাই আমার জন্য আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।